নমস্কার, আপনারা দেখছেন সনাতনী ভিডিও Tv. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
তোমাদের সকলের শ্রীচরণ কমলে জানাই আমি অধমা কুমারী স্মৃতি সূত্রধর এবং আমার ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদের শ্রীচরণ কমলে জানাই শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম।
হরি হরে হরি হরে হরি হরে।
তারপরে জানাই আমার বান্ধব দয়াল গুরুদেবের শ্রীচরণ কমলে, আমার পিতামাতার শ্রীচরণে এবং রাধা গোবিন্দের অপ্রাকৃত যুগল চরণে জানাই অনন্ত অনন্ত কোটি দণ্ডবত প্রণাম।
হরি।
আজকে আসর প্রাঙ্গণে দণ্ডায়মান হয়েছি আপনাদের সম্মুখে দুটো হরি কথা বা দুটো কৃষ্ণ কথা আস্বাদন করবো বলে। এই হরি কথা এবং কৃষ্ণ কথা আস্বাদনে কৃতার্থ নিয়ে আপনাদের সম্মুখ মাঝে দণ্ডায়মান হয়েছি। কিন্তু দেখুন, আপনাদের সম্মুখে যে আমি হরিনাম কৃষ্ণ নাম পরিবেশন করব, এই হরিনাম কৃষ্ণ নাম পরিবেশন করিবার মতো আমার নেই কোনো যোগ্যতা। কেননা কৃষ্ণ নাম পরিবেশন করতে গেলে সর্বপ্রথম আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে শ্রী গুরুদেবের কৃপা। কৃষ্ণ কৃপা জগতময়, আর গুরু কৃপা কোনো ভাগ্যবান ভাগ্যবতীর হয়। বাস্তব জগতে লক্ষ্য করে দেখুন, আকাশ থেকে যখন বৃষ্টি বরিশন হয়, ওই বৃষ্টির জল তার মতো কিন্তু পরিষ্কার জল আর জগতে থাকে না, তাই না? ওই জল যখন নদীতে পড়ে সেটা নদীর জল হয়, পুকুরে যখন পড়ে পুকুরের জল হয়, সাগরে যখন পড়ে সাগরের জল হয়, ময়লা আবর্জনায় যখন পড়ে সেটা ময়লা আবর্জনা হয়ে যায়, তাই না? লক্ষ্য করে দেখো, তাই এই জাগতিক জগতে কোন পুকুরের জল যখন পুকুরে থাকে তখন তাকে পুকুরের জল বলা হয়, কিন্তু ওই পুকুরের জল যখন গড়তে গড়তে নদীতে যায় তখন নদীর জল বলা হয়। নদী থেকে যখন সাগরে যায় তখন তাকে কেউ আর পুকুর বা নদীর জল বলে না, সবাই তাকে সাগরের জল বলে। তো এই আসর প্রাঙ্গণে দাঁড়িয়েছে আমরা সবাই। সাগর কাকে বলা হয়? এক একটি ভক্তের হৃদয় ভাণ্ডকে এক একটি সাগর বলা হয়। আর পুকুর কি? আমার মতো অভাগিনী অধম, না জানি কৃষ্ণ ভজন, না জানি প্রেম, না জানি প্রভুর প্রতি অনুরাগ। আমি হলাম পুকুর, একটা ছোট্ট পুকুর মাত্র। এই পুকুর ধীরে ধীরে গড়াতে গড়াতে আপনাদের মতো সাগরের কাছে এসেছি। যদি কৃপা করে কিঞ্চিত প্রেম ভক্তি একবার দান করেন, আপনাদের কাছে আঁচল পেতে ভিক্ষা চাইছি, যদি কৃপা করে একটু প্রেম এবং ভক্তি আমাকে এই অধমাকে দান করেন, তাহলে কৃষ্ণ কথা কিঞ্চিত হলেও হতে পারে, তাই না বাবা? তাই এখানে যখন সবাই বসে আছে, গীতাই বললেন, অর্জুন, এই জাগতিক জগতে তিলক তুলসীর মালা পরলে ভক্ত সাজা যায়, কিন্তু তিলক তুলসীর মালা পরলে কখনো ভক্ত হওয়া যায় না। বিচার করতে হবে, তিলক তুলসীর মালা পরেছি বলে কি আমি ভক্ত হয়ে গেলাম? ভক্ত হওয়াটা এত সোজা, এত সোজা ভক্ত হওয়া? এখানে চোর থাকতে পারে, ডাকাত থাকতে পারে, পাপী থাকতে পারে, সবাই থাকতে পারে, কিন্তু আজকের দিনের জন্য আমরা কেউ চোর ডাকাত পাপী নই। আজকের দিনের জন্য আমরা সবাই বৈষ্ণবে রূপান্তরিত হয়ে গেছি বাবা। তা এই জাগতিক জগতে বৈষ্ণবে রূপান্তরিত হব কেমন করে লক্ষ্য করে দেখুন। আমাদের যদি চোখ নষ্ট হয়ে যায় তাহলে আমরা কি করি? জাগতিক জগতের ডাক্তারের কাছে যাই। সর্বপ্রথম গিয়ে কি করি? ডাক্তার মশাই আমার চোখ নষ্ট হয়ে গেছে, আপনি অপারেশন করে ভালো করুন, বলি না? কর্ণ নষ্ট হয়ে গেলে অপারেশন করে ভালো করে নিয়ে, হস্তপদ নষ্ট হয়ে গেলে অপারেশন করে আমরা ভালো করে নিই। এই শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে গেলে অপারেশন করে ভালো করে নিই। কিন্তু বলুন তো বাবা, কারো যদি চরিত্রটা একবার নষ্ট হয়ে যায়, আমাদের যে চরিত্র, এই চরিত্রটা যদি কারো একবার নষ্ট হয়ে যায়, তাহলে বলুন না বাবা, এই জাগতিক জগতের ডাক্তার কবিরাজ কি চরিত্রটাকে অপারেশন করে নিরাময় করতে পারে? কি বাবা, পারবে?
হরিবল
চরিত্র নষ্ট হয়ে গেছে, আমি জাগতিক জগতের ডাক্তারের কাছে গিয়ে বলছি চরিত্রকে অপারেশন করার জন্য, পারবে? অপারেশন করতে পারবে না। এই দেহটা অপারেশন করতে পারবে, কিন্তু এই চরিত্রটা জাগতিক জগতের ডাক্তার অপারেশন করতে পারবে না। আর জাগতিক জগতের ডাক্তারের কাছে গেলে হবে না, তাহলে চরিত্রকে অপারেশন করতে গেলে কি করতে হবে? এই দাসীর কথা নাও, একবার সকাল সকাল সাধুগুরু বৈষ্ণবের বাজারে যাও। কেমন লক্ষ্য হীরার নাম শুনেছেন না বাবা? লক্ষ্য হীরার চরিত্রকে অপারেশন করেছিলেন কে গো? যারা নাম ছিলেন জবর হরিদাস। এই জাগতিক জগতে নিত্যানন্দ চরিত্রকে অপারেশন করেছিলেন জগাই মাধাই। চারটা চরিত্রকে অপারেশন করেছিলেন স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু। চাপাল গোপালের চরিত্রকে অপারেশন করেছিলেন আমার শ্রীবাস গোসাই। তাহলে জাগতিক জগতের চরিত্র অপারেশন করা যায় যদি পারো একবার সাধুগুরু বৈষ্ণবের চরণে যদি নত হতে পারো।
তাই না বাবা? বলে আপনারই বড় বলে বড় সে নয়, সংসারে যারে বড় বলে বড় সে হয়। সংসারে বড় হওয়া কঠিন ব্যাপার, সংসারে যে বড় হয় বড় গুণ যার, গুণেতে হইলে বড় বড় হবে সবে, বড় যদি হতে চাও ছোট হও তবে। বড় যদি হতে চাই আগে আমাদেরকে ছোট হতে হবে। কার কাছে?
হরি বল।
সাধুগুরু বৈষ্ণবের কাছে। কারণ আমরা ভুলে গিয়েছি, গীতার সারাংশে লেখা আছে, তোমায় আমি ডাকিনি প্রভু যখন ছিল সকাল, রঙ্গ রসে কাটিয়েছি বেলা, জালি নাই আলোর মশাল। দুপুর বেলায় ডাকবো ভেবে মনে করেছি স্থির, শত কাজে ডুবেছিলাম নানা রঙিন ভিড়। রাতের বেলায় ডাকবো আমি ফেলে সকল খেলা, পিছনে পানে চেয়ে দেখি শেষ হয়ে গেছে বেলা। আমায় তুমি ক্ষমা করো ওগো প্রভু দয়াল, আবার আমি ডাকবো তোমায় যদি আসে সকাল। তাই না মা? এলাম জাগতিক মাঝি, কিন্তু এই জাগতিক জগতে সেই বাকি হলো মা। ছেলে আমার, মেয়ে আমার, জমি আমার, অর্থ আমার, সম্পদ আমার, বিষয় আমার, বাসনা আমার, আমার আমার করিতে করিতে জাগতিক জগতে কে আমার, আমি কার, এটা আমরা ভুলে গেলাম। মহাজন বললেন, ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে? ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। তোমাকে ছেলে মানুষ করার জন্য তো জগতে আনা হয়নি, তোমাকে সংসার করার জন্য তো জগতে আনা হয়নি, তোমাকে রূপচর্চা করার জন্য তো জগতে আনা হয়নি, তোমাকে লেখাপড়া শিখে বড় বড় ধনী হওয়ার জন্য তো তোমাকে জগতে আনা হয়নি। প্রভুর কাছে গিয়ে যদি বলি যে দয়াময় সংসার সামলাতে গিয়ে তোমার নাম করিনি, প্রভু কি বলবে? ওগো তোমাকে কি সংসার সামলানোর জন্য পাঠিয়েছিলাম, মনে নেই সপ্তম মাসের কালে কি কথা দিয়েছিলে আমাকে তুমি? আমরা প্রভুকে কথা দিয়েছিলাম যে কৃষ্ণ বিনা আনা জানবো না, আন বুঝবো না, কিন্তু জগতে আমরা আমার আমিত্ব বিষয় বাসনা নিয়ে কৃষ্ণকে ভুলে গেলাম। কৃষ্ণকে ভুলে গিয়ে কার দাস হলাম? কাম ক্রোধের দাস হইয়া তাহার লাথি খাই, ভূমিতে ভূমিতে কোনো সাধু দৈত্য পায়। তাই অর্জুন, কোন ভক্ত যদি একবার আমার চরণে নত হতে পারে, অহিংসা সত্যম ক্রোধ স্তিয়াগা শান্তি পেশনাম দয়া ভূতেষু নরুত্তম মার্ভম হিরচাপলাম তেজ সমাদৃতা নাতি মানহিতা ভবন্তি সম্পাদন দেবী অভিশপ্তস্য ভারত।
হরি বল।
অর্জুন, তুমি যদি ভক্ত হতে চাও, তাহলে বিনা কারণে তথা স্বার্থের হেতু হিংসা বন্ধ করো। অহিংসাই পরম ধর্ম। তার সঙ্গে মিথ্যা না বলা, পরের উপকার করা, তেজ, ধৈর্য, ক্ষমা, অন্তরের শুদ্ধতা, অহিংসা, সত্য, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, বিদ্যা, মহত্ব, অহংকার, রূপ, যৌবন, শৈরিক অষ্টপাশ, তার সঙ্গে পরক্রিয়া না করা, অন্যের সমালোচনা না করা হচ্ছে সত্যের ধর্ম। ভক্ত যদি হতে চাও এগুলোকে পরিত্যাগ করতে হবে। একজনকে আপনি দুঃখ দিয়ে আপনি অনেক বড় সাজছেন, আপনি মনে করুন জিহ্বায় যখন আঘাত লাগে সর্বশরীর যেমন ব্যথা অনুভব করে, ঠিক তদনুরূপ বিশ্ব ব্রহ্মাণ্ড। আচ্ছা, আমাদের দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমাদের দেহ থেকে কি বাহিরে আছে? একটা অঙ্গ প্রত্যঙ্গ বাহিরে নাই। ঠিক তদনুরূপ এই বিশ্ব ব্রহ্মাণ্ড ভগবানের চরণ থেকে উৎপত্তি হয়েছে। আপনি বিশ্ব ব্রহ্মাণ্ডের কোন একটি জীবকে যদি আঘাত করেন, একটি জীবকে যদি কষ্ট দেন, মনে ভাববেন ওই কষ্টটা তাকে নয়, ওই কষ্টটা স্বয়ং গোবিন্দকে লেগেছে।
হরি বল হরি বল।
তাই কোনো ভক্ত যখন পরমাত্মার স্বরূপ সম্পর্কে জানে, অর্থাৎ আমরা কেউ জীব নয়, সবাই আমরা ঈশ্বরের অংশ বিশেষ, এই কথা যখন কোনো ভক্ত মনে করে, তখন কেউ অপরকে দুঃখ দিয়ে সুখী হতে পারে না।